নমস্কার বন্ধুরা, SWS YouTube চ্যানেলের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও একটি নতুন ভিডিও। চলো শুরু করছি ভিডিওটি। তো বন্ধুরা, তোমরা তো জানোই পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষা খুব শীঘ্রই হতে চলেছে। বন্ধুরা, জিকে নিয়ে হয়তো তোমাদের মাথায় অনেক টেনশান যাচ্ছে, মনে অনেক প্রশ্ন উঠছে যে কিভাবে জিকেতে খুব ভালো স্কোর করা যাবে, কি কি বই পড়লে খুব ভালো হবে, কত ঘন্টা পড়বো, এই নিয়ে হয়তো মনে অনেক প্রশ্ন জাগছে। তো আজকে আমি তোমাদেরকে কিছু বইয়ের কথা বলে দেবো যেগুলি পড়লে তোমরা জিকেতে খুব ভালো স্কোর করতে পারবে। জিকেতে তোমরা যদি 25-এ 25 স্কোর করতে চাও তাহলে লীলা রয়ের ক্র্যাক পুলিশ সার্ভিস বইটি নিতে পারো। এটি তোমাদেরকে জিকেতে 25-এ 25 পেতে খুবই সাহায্য করবে। তাছাড়াও তোমরা নিতে পারো ছায়া প্রকাশনীর রেলওয়ে চ্যালেঞ্জার বইটি। জিকেতে ভালো স্কোর করতে অবশ্যই এই বইটি সাহায্য করবে। তাছাড়া তোমরা যদি জিকে ইংলিশ ভার্সানে পড়তে চাও তাহলে লুসেন্টের জিকে বইটি নিতে পারো। এই বইটি খুব ভালো। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি